আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। তিনি সে সত্তা যিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য অদৃশ্য তিনি সব কিছু জানেন, তিনি গোপনও জানেন, তিনি প্রকাশ্যও জানেন। তিনি দৃশ্য অদৃশ্য চোখের সামনে থাকুক আর চোখ থেকে আড়াল, আমার আল্লাহ সব কিছু জানেন। হুয়ার রহমানুর রহিম, তিনি রহমান, তিনি রহিম। এই রকম মাবুদ, এই রকম উপাস্য, এই রকম ইলাহ আর কারোর নাই, ঠিক কিনা? আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম। দুনিয়ায় তাকে যে মানে, আমার আল্লাহ এত রহমান এত রহিম, তাকেও খেতে দেন। আমার আল্লাহকে যে মানেন না, দুই বেলা তার নাফরমানি করে, আমার আল্লাহ তাকেও খেতে দেন, বরং তাকে বেশি খেতে দেন। এ আমার আল্লাহ তিনি রহমান, তিনি রহিম। সূরা ইখলাসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, আল্লাহ কারোর মুহতাজ নন, ঠিক কি না? আল্লাহ কারোর মুহতাজ। সুতরাং আল্লাহর যারা প্রকৃত বান্দা হবে তারাও কারোর মুখাপেক্ষী হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আমরা আপনারই বান্দেগি করি, আর আপনার থেকেই সাহায্য চাই, আপনার থেকেই দোয়া চাই, আপনার থেকেই ভিক্ষা চাই। মুসলমান আল্লাহ ছাড়া আর কারোর কাছে হাত পাতবে? কারোর কাছে হাত পাতবে না। আমার আল্লাহ যেরকম কারোর মহতাজ নন, আমার আল্লাহ ইমানওয়ালাদেরকে ওই রকম বানিয়েছেন যে তিনি ইমানওয়ালাদেরকে কারোর মোহতাজ করবেন না। বলুন সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহর কোনো আওলাদ নেই, আর আমার আল্লাহ কারোর আওলাদ নন। আল্লাহর কোনো সন্তান নেই, আল্লাহ কারোর সন্তান নন। আল্লাহকে কেউ পয়দা করেননি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি।
তাহলে দুনিয়ায় যা কিছু আছে সব আল্লাহর মখলুক, আল্লাহর সৃষ্টি। এরা কেউ আল্লাহর আওলাদ সন্তান নয়। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর বরাবর আল্লাহর সমকক্ষ কেউ নাই। কেউ আছে? আমার আল্লাহর সমকক্ষ কেউ নাই। আমার আল্লাহ সব থেকে বুলন্দ, আমার আল্লাহ সব থেকে বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানে আল্লাহু আকবার, আজানের শুরুতে আল্লাহু আকবার। আমার আল্লাহ সব থেকে বড়, আমার আল্লাহ সব থেকে বড়, আমার আল্লাহ এত বড়, আমার আল্লাহর উপরে কেউ বড় নাই। নামাজ দাঁড়িয়ে যাচ্ছে, ইকামা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইকামার শুরুতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইকামা শেষ হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম তাকবীর পড়ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মুহূর্তে ঘোষণা করে দিয়েছেন যে আমার আল্লাহ ছাড়া কেউ বড় নাই। ওই জন্য আল্লাহকেই বড় বলে আমার ইয়াকিন করে নিতে হবে। আল্লাহই আমার ইলাহ, আল্লাহই আমার মাবুদ, ঠিক কিনা? যখন আল্লাহর থেকে বড় কেউ নেই, আল্লাহর থেকে ক্ষমতা কারোর বেশি নেই, ঠিক কিনা? আল্লাহর থেকে শক্তি কারোর বেশি নেই, তখন মুসলমান শুধু আল্লাহকে ভয় করবে, কাউকে ভয় করবে না। আর আল্লাহকে ভয় করলেই আমার আপনার বলুন দুনিয়ার আখেরাতের বেড়া পার হয়ে যাবে কিনা? আমি আপনি যদি আল্লাহকে প্রকৃত ভয় করি তো আমার দুনিয়া আখেরাত আমি দুই জায়গাতেই কামিয়াব হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। আমাকে আমার আল্লাহকে ভয় করতে হবে। আমরা দুনিয়াকে ভয় করি, দুনিয়ার ক্ষমতাকে ভয় করি, জালিমকে ভয় করি, ফেরাউনকে ভয় করি, নমরুদকে ভয় করি, পানিকে ভয় করি, আগুনকে ভয় করি, হাওয়াকে ভয় করি, পাথরকে ভয় করি, গাছকে ভয় করি। সব আল্লাহর মখলুক, এরা সব আল্লাহর মখলুক, এরা আল্লাহর হুকুমের তাবে। আমি আল্লাহ তাআলার যখন মুমিন বান্দা, এক আল্লাহর উপরে ঈমান আনেওয়ালা বান্দা, তাহলে আমাকে কারোর উপরে ভয় করার দরকার নেই। ঈমানের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমার অন্তরে এমন নূর, এমন শক্তি, এমন তাকাত দিয়ে দিয়েছেন, দুনিয়ায় কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা আল্লাহ আল্লাহ। দুনিয়ায় ততদিন কিয়ামত আসবে না, দুনিয়ায় ততদিন কিয়ামত আসবে না যতক্ষণ আল্লাহ আল্লাহ বলনেওয়ালা দুনিয়ায় থাকবে। মুসলিম শরীফের হাদিসে এসেছে, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ায় কিয়ামত ততদিন আসবে না যতদিন এই দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা থাকছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এবারে আমরা ভেবে দেখি, আমরা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা না ছেড়ে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সকালে সন্ধ্যায় বলি, কলমা বলি না আমরা ছেড়ে দিয়েছি? দুনিয়ায় তো মুমিন মুসলমান ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা আর কেউ আছে? আছে আর কেউ? আল্লাহ আল্লাহ বলনেওয়ালা মুমিন মুসলমান ছাড়া দুনিয়ায় কেউ আছে? আর যদি মুমিন মুসলমান আল্লাহ আল্লাহ বলনা ছেড়ে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলনা মুমিন মুসলমান ছেড়ে দেয়, বলেন তাহলে দুনিয়ায় কিয়ামত চলে আসবে না? আমার আল্লাহ আল্লাহ বলার জন্য, আমার লা ইলাহা ইল্লাল্লাহ বলার বরকতে এই দুনিয়ায় সব কিছু ঠিক আছে। এমনকি যে বলছে যে আমাকে সে মিটিয়ে দেবে, আমাকে খতম করে দেবে, সেও আমার এই লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে সে টিকে আছে। আমার আল্লাহ এই রকমই রহমানুর রহিম, বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহর কালমা আর আল্লাহর কালাম কখনো ছাড়লে হবে না, ঠিক কি না? শুধু আমি আপনি নয়, আমার আপনার উজুদ, দুনিয়ার উজুদ খতম হয়ে যাবে যখন আমি আপনি সকাল সন্ধ্যা আল্লাহ আল্লাহ বলনা ছেড়ে দেব, লা ইলাহা ইল্লাল্লাহ বলা আমি আপনি ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে যা কিছু নিয়ামত দান করেন, আল্লাহর তোমরা যা কিছু নিয়ামত প্রাপ্ত হও সেগুলো সবই আল্লাহর তরফ থেকে তোমরা নিয়ামত প্রাপ্ত হও। কিন্তু তোমাদের উপরে যে আযাব গজব এসে যায়, তোমাদের উপরে বিপদ আপদ এসে যায়, বালা মুসিবত এসে যায়, ফামিন ওগুলো তোমার গুনার জন্য, ওগুলো তোমার বদ আমলের জন্য, ওগুলো আল্লাহর নাফরমানি করার জন্য, আল্লাহকে নারাজ করার জন্য। তাহলে আমার উপরে যে আযাব গজব আসছে, এটা আমি আমার আল্লাহকে নারাজ করে দিচ্ছে। ওই জন্য আল্লাহর আযাব গজব আমার উপরে চলে আসছে। ওই জন্য আমাকে বদ আমল ছেড়ে দিতে হবে। আমাকে পুরো দিন চব্বিশ ঘন্টা আমার সময় বের করে সকালে পাঁচ মিনিট, বিকালে পাঁচ মিনিট আল্লাহ আল্লাহ বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসনাদে আহমদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, আমার কথা বুঝতে পারছেন তো নাকি? সাহাবায়ে কেরামদেরকে বলেন, জাদ্দিদুল ঈমান, জাদ্দিদুল ঈমান, তোমরা ঈমানকে একটু তরতাজা করে নাও, তোমরা ঈমানকে একটু চাঙ্গা করে নাও, ঈমানকে নতুন করে নাও। জাদ্দিদুল ঈমানা, ঈমানকে তরতাজা করে নাও, তরতাজা করে নাও। ঈমান বড় কমজোর হয়ে গেলে আমল কমজোর হয়ে যাবে। আল্লাহ তাআলা জালিমকে মুমিনদের উপরে চাপিয়ে দেবেন, এমন জালিমকে চাপিয়ে দেবেন সে মুমিনদের উপরে রহম করবে না, রহম করবে না, সে কাউকে ছাড়বে না, ঘর বাড়ি ছাড়বে না, দোকানপাট ছাড়বে না, এমনকি মসজিদ মাদ্রাসাও ছাড়বে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জন্য বলেন, ঈমানকে তাজা করে নাও, আমল তাজা হয়ে যাবে। ঈমানকে দুরুস্ত করে নাও, আমল দুরুস্ত হয়ে যাবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমান কি করে তরতাজা হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে, ঈমান নতুন হয়ে যাবে, ঈমান শক্তিশালী হয়ে যাবে, ঈমানের ভিতরে কি করে নোরানিয়াত এসে যাবে, নোরানিয়াত এসে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি করে একটু লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ একটু বেশি বেশি করে পড়তে থাকো, তোমাদের ঈমান তরতাজা হয়ে যাবে, তোমাদের ঈমান নতুন হয়ে যাবে, ঈমান চাঙ্গা হয়ে যাবে, ঈমান শক্তিশালী হয়ে যাবে, ঈমানের ভিতরে নূর এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে তরতাজা করে দেবে, তোমাদের আমলগুলোকে নেক বানিয়ে দেবে, তোমাদেরকে নেক আমল করার মতো আল্লাহ তৌফিক দান করবেন। কি পড়তে হবে?
লা ইলাহা ইল্লাল্লাহ। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, আমরা একবারও কলমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি না। আমরা পড়বো ইনশাআল্লাহ। চলতে ফিরতে, গাড়ি চালাচ্ছি, যেতে আসতে, শুয়ে পড়েছি, নিজেও কলমা পড়ে নি দশ বার, বাচ্চাদেরকেও একটু কলমা দশ বার পড়িয়ে দিই। বাচ্চাদেরকে স্কুলে ছেড়ে আসছি, দশ বার কলমা পড়িয়ে দিলাম, গাড়িতে তুলে দিচ্ছি, তার ফাঁকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে ঈমান, আমরা ঈমানের কলমা পড়াতে থাকবো, আমার মধ্যেও ঈমান তাজা হবে, আমার আওলাদের মধ্যে ঈমান তাজা হবে, আমিও নামাজের সঙ্গে জুড়ে যাব, আমিও কোরআনের সঙ্গে জুড়ে যাব। করা যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো আমাদের, আমরা যদি পথ আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আযাব গজব পাঠিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা কমিটিকে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসায় যতজন সাহায্য সহযোগিতা করছেন, আর আল্লাহ এই মহল্লাকে কবুল করে নিক। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে দ্বীনের কেল্লা বানিয়ে নিক, আর পুরো এলাকার জন্য আল্লাহ হেদায়েতের জরিয়া বানিয়ে দিক। আল্লাহ রাব্বুল আলামিন তার কলমা আর তার কালামকে আল্লাহ তাআলা এই মাদ্রাসা থেকে পুরো এলাকায় সব মহল্লায় আল্লাহ তাআলা ছড়িয়ে দিক, জারি আর সারি করে দিক। বলি আল্লাহুম্মা আমিন। যখন কোন বস্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ঘর তৈরি হয়, মাদ্রাসা তৈরি হয়, ওই এলাকাবাসীর জন্য, ওই জমিনবাসীর জন্য এই মাদ্রাসা হেদায়েত।